সেদিন আছে মাথা যাক সমস্যা।
তো আমরা অনুষ্ঠান শুরু করব।
তিলপি বন্ধু মহল,
আমি খেলা সম্বন্ধে তিলপি বন্ধুমহল ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর সম্বন্ধে স্যার কিছু বলবো, বেশি সময় নেব না, শুধু স্যার বললে হয়ে যাবে।
তিলপি বন্ধু মহল ও হবিবর রহমান মণ্ডল, আজিজ মণ্ডল পরিচালনায় যে তিন দিন ব্যাপী যে cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেই আজকের শেষ দিন এবং ফাইনাল দিন। ফাইনাল খেলার আগে অবশ্যই আপনারা দেখছেন অতিথিদের ভাষণ এবং তারা তাদের বক্তব্য আপনারা দেখছেন এই মুহূর্তে।
আজকে এখানে এসে আমার ভালো লাগছে যে এই তিনটি গ্রামটা যে এতটা খেলাপ্রেমী আমার জানা ছিল না। তো খেলা চালিয়ে যান, আমি বেশি কথা বলবো না। আমি সাথে আছি, পাশে আছি, যখন যা ইচ্ছা খেলার জন্য, নিজের জন্য, সবার জন্য আমার কাছে আসবেন, আমি আছি আপনাদের জন্য।
Thank you
স্যারকে ধন্যবাদ আমাদেরকে এরকম আশ্বাস দেওয়ার জন্য।
স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমরা দীর্ঘায়িত করবো না, স্যারকে বরণ করে নেবেন মফিজুল ইসলাম মণ্ডল, আমাদের পঞ্চায়েত চন্দ্রেশ্বর অঞ্চলের পঞ্চায়েতের উপপ্রধান মফিজুল ইসলাম মণ্ডল।
হবিবর রহমান মণ্ডল এবং আজিজ মণ্ডল স্যারের পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সাথে সাথে সমস্ত স্যারকে বরণ করে নিচ্ছেন মফিজুল ইসলাম মণ্ডল।
তোয়ালেটা একবার নিয়ে নাও মফিজুল।
স্যারকে বরণ করে নিচ্ছেন মফিজুল ইসলাম মণ্ডল। স্যারের জন্য আকর্ষণীয় পুরস্কার কিন্তু ইয়ে করা আছে না।
সময় বেশি নেবো না। শাহাবুদ্দিন তুমি এদিকে এসো, প্রত্যেকে একজন করে ক্যাশ করে দিন। আমি আর নাম বলছি না, স্যারদেরকে নাম বলছি না, একজন করে একটু বলছি।
স্যারকে অবশ্যই আকর্ষণীয় পুরস্কার দিয়ে অতিথি বরণ করে নিচ্ছেন স্যার, ধন্যবাদ।
যেহেতু আমাদের এক্ষুনি আজান হবে, নামাজ হবে, একজন করে আসো ভাই, এসে পড়িয়ে দাও, আসবে চলে যাও।
মফিজুল মণ্ডল।
জিয়াউর হক, নাম বলা সম্ভব নয়।
এরপরে হবিবর রহমান মণ্ডল, তানাকেও বরণ করে নেওয়া হচ্ছে।
প্রত্যেকের হাতে একটা করে তোয়ালে দাও, যে যাকে ব্যাস পরিয়েছ সে তাকে একটু তোয়ালে পরিয়ে দেবে।
আর আজিজ দা আছে, দাদা আছে, দেখতে পাচ্ছ আজিজ মণ্ডল, আজিজ মণ্ডলকে বরণ করে নিচ্ছে এখন।
যে যাকে ব্যাস পরিয়েছ সে তাকে একটা করে তোয়ালে দিয়ে দেবে।
এটা মোবাইল নিয়ে একটু ফটো তোলো না, আমার দেবে, এটা ফটো তোলো না একটু।
এই বাচ্চাই কি খবর?
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই আম্পায়ারের ব্যাচ দাও।
হ্যাঁ, যে যাকে ব্যাস পরিয়েছ সে তাকে একটা করে তোয়ালে দিয়ে দাও।
এখন আম্পায়ারকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কালোদা, কবাডি প্লেয়ার কালোদা বরণ করে নিল।
আমাদের আজান হবে, সেজন্য করে আমরা অনুষ্ঠান সংক্ষেপ করে সে সঙ্গে দুটি দলীয় অধিনায়ক ভাই একটু মাঠের মাঝখানে আসবেন। বাবাই 11, গড়িয়া 11, বাবাই 11 যাদবপুর, গড়িয়া 11। ভাই দুজন টিম অধিনায়ক, দুটি দলের দুটি টিম অধিনায়ক ভাই আপনারা মাঠের মাঝখানে আসুন, আমরা টসটা সেরে নেব স্যারকে দিয়ে। বাবা 11 ও গড়িয়া 11, যে দুটি টিম ফাইনালে উত্তীর্ণ হয়েছেন ভাই, দুটি টিমের দলীয় অধিনায়ক মাঠের মাঝখানে আসুন। বিট্টু ভাই একটু মাঝখানে আসুন, বিট্টু দা ও বাবাই দা একটু মাঝখানে আসুন ভাই।
আচ্ছা,
বাবা 11-এর একজন কর্মকর্তা টস করার জন্য একটু মাঠে আসবেন।
আজিজ মণ্ডল, যে দাদা কবাডি খেলা দেয়, বিখ্যাত খেলা দাদার মাঠে আমরা দেখি, সেই আজিজ মণ্ডল কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। সাথে সাথে হবিবর রহমান মণ্ডল।
বাবা 11,
একজনের টসটা করে দেওয়া হলো।
বাবা 11 চলে আসুন। ধন্যবাদ সবাইকে। বিট্টু ভাই একটু মাঝখানে আসুন। আমরা এতক্ষণ আমাদের আম্পায়ার দিয়ে আম্পায়ার দুটি দিয়ে টস করেছি এবং ফাইনাল খেলায় আমরা আমাদের ভোসার ক্যাম্পের ইনচার্জ প্রণববাবু মহাশয়কে দিয়ে আমরা টস সমাপ্ত করবো টুর্নামেন্ট।
বাচ্চারা বেরো, বাইরে যাবে, তাহলে টস 10 ওভার
হবে না, হবে না।
দেখছি, দেখো সিদ্ধান্তটা পরে নিচ্ছি, টসটা করে নিই, সিদ্ধান্ত নিচ্ছি আমি।
ব্যাটিং নেবে বলিনি, ওটাই বলবো।
জায়গাটা বড় করো না।
10 ওভার হবে না,
লাইট পাবেন কত
আপনারা বলুন।
দুজনে আলোচনা করুন, আমরা বকবো না। অসুবিধা না হয় লাইট পেতে হবে। হ্যাঁ ঠিক, লাইট পেতে হবে।
কটা বাজে এখন? কটা?
এই হায়দার ভাই, হায়দার ভাই গত 3 দিন ধরে আমার কিন্তু সুন্দর পরিষেবা দিয়ে গিয়েছে।
না না, লেট করা সে চলে গিয়েছে, সে হেঁটে চলে গিয়েছে।
সেকেন্ড ব্যাটিং যারা আসবে অসুবিধা হবে, আপনি জিজ্ঞেস করুন না, আমাদের খেলতে কোনো অসুবিধা নেই দাদা।
না স্যার, আপনি করেন, জিজ্ঞেস করেন এখন। দেখি সরে যাও, একটু রাউন্ডটা বড় করেন, এই বাচ্চারা যাও।
ধোসা ক্যাম্পের ইনচার্জ, ধোসা ক্যাম্পের ইনচার্জ দাদা স্যার এখন টস করছে বলেছে, কিন্তু টেল। ওরা কোন টিম
বলো বলো ওদেরকে, বলো ওদেরকে বলো।
দাদা?
কালকে
একটু বাবা ইলেভেন। আচ্ছা, বাবা ইলেভেন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। Baba 11 win the toss, select bat first. কিন্তু ব্যাট প্রথমে চয়েস করে কেন করলে?
ব্যাট চয়েস করলাম কেন কি একটু 4টে বেজে গেছে, সেকেন্ড ইনিংসে ব্যাট করতে গেলে একটু অন্ধকার হবে, তাই জন্য আগে আমরা ব্যাটিং করে নিতে পারছি।
ধন্যবাদ দাদাকে। আজকের ফাইনাল খেলা শুরুর আগের মুহূর্তে দেখে নিলে Baba 11 win the toss, select bat first. এখন বল করবে গড়িয়া ইলেভেন। গড়িয়া ইলেভেন এবং বাবা ইলেভেনের মধ্যে খেলা হবে। বাবা ইলেভেন এবং গড়িয়া ইলেভেনের মধ্যে খেলা হবে। গড়িয়া ইলেভেন বল, বাবা ইলেভেন ব্যাট।
কতবার সিদ্ধান্ত হলো দাদা? কতবার করে সিদ্ধান্ত হলো? কতবার করে? 8 ওভার না 10 ওভার?
তোমার কোন চ্যানেল?
ওই Gramin League.
Gramin League.
8 ওভার। আচ্ছা, 8 ওভার করে খেলা হবে দর্শক। এখন আমি লাইভটা একটু কাটছি, আবার এক্ষুনি লাইভে চলে আসবো, কেউ যাবে না please. Bye bye 11, Garia 11।